এই যে টাকা উড়াইলাম ATM থেকে, সব টাকা উড়াই নাই, 1400 টাকা উড়াইছি, আর বাকিগুলা সব মোবাইলতে ছাইরা দিব বাংলাদেশে। মোবাইল তো অ্যাপস আছে, অ্যাপসতে ছাইরা দেই, সব টাকা উড়াই না, মানে খরচের টাকা আর খাওয়ার টাকা রাইখা সব মোবাইলতে ছাইরা দেই।
টাকা থাকলে কাপড় কিনতে মন চায়, এই কাপড় কিনতে কিনতে লাস্টে আমার ভিক্ষা করুন লাগবো। এক টুকরো বাংলাদেশ, এই যে সবজি টবজি চাষ করে পুরো আমাদের বাংলাদেশের মতো। মাজরা অনেক সুন্দর,
দেখছেন এখানে কৃষি কাজ করে,
দেখে খুব ভালো লাগতেছে, মনে হইতেছে বাংলাদেশও আমি।
এই মাজরা টাজরা অনেক ভালো লাগে এখানে হাঁটলে বাংলাদেশের। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে 30 তারিখ, আজকে স্যালারি আইছে। তো হঠাৎ করে আমি বের হইছি একটু বাকালায় আসমু, অর্ধেক রাস্তার মাঝে আইছি পরে মাথার ভিতরে ভূত চাপছে, পায়ে হাইটে গিয়া ATM booth থেকে টাকা তোলার। তো বের হয়ে গেছি, যাইতেছি হাইটা, এখন গিয়া হাইটে গিয়া টাকাটা উড়ায়া একটু ঘুরে আসমু। ভিডিওটা দেখতে থাকেন। যাইতেছি, এইখান থেকে গাড়িতে গেলে আমরা 20 রিয়াল 30 রিয়াল দেই, আর এই জায়গাতে আমি পায়ে হাইটে যাইতেছি। এই যে রাস্তা, এই যে বাকালা, আমি এই দিক দিয়ে সোজা আইছি, এখন এই দিক দিয়ে যাইতেছি। যাই গিয়ে দেখি আজকে একলা একলা, খুব ভয় করতেছে, কারণ একলা কোনোদিন অত দূরে যাই নাই। তারপরে মেইন রাস্তার পাশ দিয়ে হাইটা যাবো। কত সুন্দর সুন্দর গাড়িগুলো দেখছেন পার্কিং করে রাখছে, হুদা গাড়ি আর গাড়ি, যত মানুষ তার থেকে বেশি গাড়ি সৌদি আরব। পার্কিং এর জায়গা থাকে না। এই যে দেখেন এই পাশ থেকে ওই পাশে সব জায়গায় গাড়ি আর গাড়ি, এক একজনের দুইটা তিনটা করে থাকে গাড়ি। এই যে দেখতেছেন না, এইখানে আপনার একটা বিল্ডিং ছিল প্রায় 4 তলা না 5 তলা, বোম মাইরা মনে করেন উড়ে এলাইছে, বোম মারছে বড় করে পুরা বিল্ডিং ভেঙে গেছে গা। তারপর পুলিশ টুলিশ আইয়া মানে সব সিলমিল লাগাইছে, তারপর বাইঙ্গে এখন সরাই লাইছে। এই যে এটা হচ্ছে মেইন রাস্তা, এই যে এইটা রাস্তা গেছে হচ্ছে আপনার ওখানে ডাইরেক্ট গেছে গা দাম্মাম। এই যে আমি এইখান দিয়ে হাইটে গিয়া এ সামনে ATM booth, ওইখান থেকে টাকা তুইলা তারপর আবার হাঁটতে হাঁটতে আসি। কমসে কম 7টা থেকে 8টার উপরে বাজবো, সমস্যা নাই। এই যে দেখেন গাড়ি আর গাড়ি পার্কিং করে রাইখে দিয়েছে সব।
সৌদি আরবে এত গাড়ি, মানুষের থেকে অনেক বেশি গাড়ি।
রাস্তা দা কত গাড়ি চলতাছে, কিন্তু দেখছেন একটা কোনো হয়রান বাজে, একটা গাড়ির মাঝে কোনো হয়রান নাই, যার যার রাস্তা না সে যাইতেছে। আর বাংলাদেশে মনে করেন হয়রানের জ্বালায় মাথা একবারে হ্যাং হয়ে যায়। এই যে দেখেন কত গাড়ি ঘোড়া চলতেছে, কিন্তু একটা গাড়ির কোনো হয়রান নাই।
এইখান দিয়ে আগে একদিন আইছিলাম, তাও রমজান মাসে রোজার দিন রাত্রের বেলা আইছিলাম চারজন হাইটা হাইটা, তারপরে গেছিলাম পান্ডা মার্কেটও। তারপরে আজকে আমি একলা, আর কোনো মানুষ টানুষ নাই। এই যে দেখছেন এইটা রাস্তা হইতেছে মরুভূমি দাম, কাজ চলতেছে এখনো ভালোভাবে কমপ্লিট হয় নাই। দুই পাশে দা রাস্তা কইরাই না, মেন রাস্তার পাশে ঠেয়াইছে, মানে কাজ চলতেছে এখনো ভালোভাবে কমপ্লিট হয় নাই। কিছুদিনের ভিতরে কমপ্লিট হয়ে যাবো, তারপরে আমাদের কোম্পানির সাইড দিয়ে আর কি যাইবো। এটা ডাইরেক্ট গেছে আমাদের কোম্পানির সাইড দিয়ে।
সন্ধ্যা হয়ে যাইতেছে, একটু পরে আজান দিয়ে দিব। এই যে দেখেন গাড়ি ঘোড়া কি স্পিডে চলতে আছে। আমি রাস্তার পাশ দিয়ে হাঁটতাছি, আমার পুলিশে দেখলে অবশ্যই ডাক দিব, ডাক দিয়ে জিজ্ঞাসা কই যাই মেন রাস্তার পাশ দিয়া। এই যে দেখছেন এটা হচ্ছে চেকপোস্ট, এইখানে সব সময় পুলিশ থাকে, কিন্তু আজকে নাই। এই যে ছাতা দেখতেছেন না, এই ছাতার নিচে পুলিশ দাঁড়ায় থাকে সব সময়, কিন্তু আজকে নাই। আমি ভয় পেয়ে গেছিলাম যে সামনে তো পুলিশ থাকে, গেলে তো আমার অবশ্যই আটকাইবো। আজকে নাই, কপাল ভালো।
এখানে সবসময় পুলিশ থাকে, চেকিং চলে, আজকাল নাই। আর আমি কোথা থেকে হাইটে আইছি আপনাদেরকে একটু দেখাইতেছি জুম করে। এই যে বিল্ডিংটা দেখছেন না, এইখানে আমার রুম, এইখান থেকে এইখানে আইছি প্রায় 1 ঘন্টার উপরে লাগছে হাইটে আইছি যে।
এই যে ATM মেশিন এর কাছে আইসা পড়ছি। এই যে ATM machine, এক গাড়ি দাঁড়ায় টাকা তুলতেছে। প্রায় 1 ঘন্টা হয়েছে আইসি যে, হাঁটতে হাঁটতে আইসি যে প্রায় 1 ঘন্টা হয়েছে।
এই যে এক মাস কষ্ট করার ফল, সারা মাস কষ্ট করে যখন মাস শেষে স্যালারি ডাইসে পড়ে 30 তারিখে 1 তারিখে, খুব ভালো লাগে।
এই যে টাকা উড়াইলাম ATM থেকে, সব টাকা উড়াই নাই, 1400 টাকা উড়াইছি, আর বাকিগুলা সব মোবাইলতে ছাইরা দিব। বাংলাদেশে মোবাইল তো অ্যাপস আছে, অ্যাপসতে ছাইরা দেই, সব টাকা উড়াই না, মানে খরচের টাকা আর খাওয়ার টাকা রাইখা সব মোবাইলতে ছাইরা দেই, মোবাইলতে সহজ। এমনিতে রেট দিয়েছে আপনার 32 টাকা, আর অ্যাপস থেকে ছাড়লে 32 টাকা 40 পয়সা 41 পয়সা পাওয়া যায়, এই কারণে মোবাইল থেকেই ছাড়ি। সামনে একটা মার্কেট আছে, ওই মার্কেট থেকে ঘুইরা তারপর রুমে যাবো, টাকা তোলা শেষ। এখন সামনে একটা মার্কেট আছে, ওই মার্কেট থেকে ঘুইরা তারপরে রুমে আসবো ব্যাগ।
রাস্তা দিয়ে হাঁটতাছি, অন্য কোনো মানুষ নাই, আমি ছাড়া এই জায়গাটা কোনো মানুষ আসবে না, আমার দিয়ে সম্ভব। রাস্তাটা হাঁটতাছি, ভিডিও করতেছি, যে যাইতেছে তাকায় তাকায় দেখে আর হাসে। বা হেরা আছে মনে মনে কয় যে এই বান্দা ছাড়া আর কোনো মানুষ দেখি না এই রাস্তাটা যাইতে। এদিকে তাকায় দেখি এক টুকরো বাংলাদেশ, এই যে সবজি চাষ করছে, আলু টালু নাকি কি লাগাইছে।
দেখছেন এখানে কৃষি কাজ করে।
এই মাজরা টাজরা অনেক ভালো লাগে এখানে হাঁটলে। বাংলাদেশের টক সব সকল সবজি টবজি আর কি লাগায়, খুব সুন্দর লাগে, পুরা বাংলাদেশের টক লাগে। কষ্ট করে রাস্তা পের হয়েছি, পুলিশে দেখতে ডাক দেন 500 রিয়াল গারামা। এসব মেন রাস্তা পার হইলে মনে করেন খুব সমস্যা সৌদি আরব, পুলিশে দেখতে নির্ঘাত গারামা।
রাস্তার ওই পাশে থেকে দেখতাছি এই পাশে অনেক কাপড় সাজায় রাখছে, তো আর মনে মানতাছে না, তাই রাস্তা পার হয়ে এই পাশে আসলাম। আর কাপড় দেখলে আমি লোভ সামলাইতে পারি না, এই কাপড় কিনতে কিনতে লাস্টে দা ভিক্ষা করুন লাগবো আমার, যে লক্ষণ।
কত সিস্টেমের কাপড়, এই কাপড়গুলো দেখে আমি ওই পাশের থেকে এই পাশে আইছি।
ব্র্যান্ডের কাপড় সবগুলা দামি দামি, এখানে দেখা যায় যেমন বস্তির মাঝে সাজায় রেখে দিছে, কিন্তু এগুলো সব দাম। প্রত্যেকটা গেঞ্জি 50 রিয়াল। আর এই যে প্যান্টটা পছন্দ হয়েছে, তারপর দাম জিগাইলাম, তারপরে বলে 70 রিয়াল। আমি কইছি কিছু টাকা কম রাখেন, কয় এক পয়সা কম না, বুঝে হইলে নেও নাইলে যাও।
পাশ থেকে এই পাশে আইসা পড়ছি আবার ইশারার মাজদা। হাঁটতে হাঁটতে মার্কেটের ভিতরে চলে আইছি।
মার্কেটের ভিতরে ঘুরে ঘুরে জিনিসপত্র দেখতাছি, দেখা শেষ হইলে তারপরে চলে যাবো। 7টার উপরে বাজে, রাত হয়ে গেছে গা প্রচুর।
7টা বাজে গেছে গা। এই যে রাস্তার পাশ দিয়ে হাঁটতাছি একলা একলা, কোনো মানুষ টানুষ নাই। পান্ডা মার্কেটে গেছিলাম, পান্ডা মার্কেটের ভিতরে একটু ঘোরাঘুরি করলাম, এখন ঘোরা শেষ, এখন যাইতেছি গা রুমে। একবারে নিরিবিলি দেখেন, কোনো মানুষ টানুষ নাই, একবারে নিরিবিলি। রাস্তার পাশে গাছ, বিশাল বড় বড় গাছ, আর কোনো মানুষ টানুষ নাই। সৌদি আরব কিন্তু রাত্রের বেলায় ভালো লাগে সবচেয়ে বেশি। এই যে রাস্তার পাশে দিয়ে কত সুন্দর সুন্দর বাতি, কত ভালো লাগতেছে, ঠান্ডা বাতাস, হাঁটতাছি।
কষ্ট করে ভিডিওটা বানালাম, শেয়ার করেন, আমার কাছে ভিডিও আসে লাইক শেয়ার করে দিয়েন। তো আজকের এই ভিডিওটা এইটুকুই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।